বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর মালিক কারা, তারা কোন রাজনৈতিক দলের অনুসারী, আওয়ামী লীগ নাকি বিএনপি? প্রতিষ্ঠাকালের উপর ভিত্তি করে বেসরকারি ব্যাংকগুলোকে চারটি জেনারেশনে ভাগ করা হয়। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্যাংকগুলোর মালিক কারা এবং তারা কোন দলের অনুসারী। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। ঢাকা ব্যাংক, মালিক মির্জা আব্বাস। বাংলাদেশ কমার্স ব্যাংক, এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। United commercial bank limited, Saifuzzaman Chowdhury Jabed MP সহ 10 জন উদ্যোক্তা। আইএফআইসি ব্যাংক, মালিক সালমান এফ রহমান, আওয়ামী লীগের অনুসারী। উত্তরা ব্যাংক, আফতাব গ্রুপ সহ 10 জন উদ্যোক্তা। আল আরাফা ইসলামী ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। এবি ব্যাংক, প্যাসিফিক গ্রুপ, মালিক মোর্শেদ খান। সোশ্যাল ইসলামী ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। সিটি ব্যাংক, মালিক পার্টেক্স গ্রুপ, আনোয়ার গ্রুপ সহ 13 জন উদ্যোক্তা। ন্যাশনাল ব্যাংক, মালিক শিকদার গ্রুপ অ্যান্ড হোসাব গ্রুপ। পূবালী ব্যাংক, 12 জন ব্যবসায়ী উদ্যোক্তা, মালিক সাইম আহমেদ ও Dutch finance agency. Eastern bank, unique group, মালিক মীর নাসির হোসেন। এনসিসি ব্যাংক, মালিক হাবিব গ্রুপ। প্রাইম ব্যাংক, আমিন জুয়েলার্স, মেঘনা গ্রুপ সহ আটজন উদ্যোক্তা। সাউথ ইস্ট ব্যাংক, মালিক জেলবন্দি রাগিব আলী সহ নয়জন উদ্যোক্তা। ব্র্যাক ব্যাংক, মালিক ব্র্যাক। ব্যাংক এশিয়া, মালিক সিনহা গ্রুপ। এক্সিম ব্যাংক, মালিক নজরুল ইসলাম মজুমদার। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। যমুনা ব্যাংক, স্ট্যান্ডার্ড গ্রুপ সহ মালিক চারটি গ্রুপ। মার্কেন্টাইল ব্যাংক, শাহাবুদ্দিন আলম সহ 10 জন উদ্যোক্তা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, মালিক অ্যাপেক্স এসিআই সহ ছয়টি group. One bank, HRC group, মালিক ASM Shahidullah. Premier bank, মালিক ডক্টর HBM Iqbal. Standard bank, মালিক মূলত চট্টগ্রাম ভিত্তিক 13 জন ব্যবসায়ী। শাহজালাল ইসলামী ব্যাংক, হামিম গ্রুপ, আনোয়ার খান এমপি সহ 13 জন উদ্যোক্তা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, মালিক বেঙ্গল গ্রুপ। সিটিজেন ব্যাংক, মালিক আইনমন্ত্রী আনিসুল হক, আওয়ামী লীগের অনুসারী। কমিউনিটি ব্যাংক, মালিক পুলিশ কল্যাণ ট্রাস্ট। মেঘনা ব্যাংক, হাবিব গ্রুপ, মালিক আশিকুর রহমান এমপি, নজরুল হামিদ বিপু এমপি। মধুমতি ব্যাংক, মালিক শেখ সালাউদ্দিন ও শেখ ফজলে নূর তাপস, আওয়ামী লীগের অনুসারী। মিডল্যান্ড ব্যাংক, মালিক মনিরুজ্জামান খান খন্দকার, বিশিষ্ট আইনজীবী। গ্লোবাল ইসলামী ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগের অনুসারী। পদ্মা ব্যাংক, মালিক চৌধুরী নাফিস শারাফাত। সীমান্ত ব্যাংক, এই ব্যাংকটির মালিক বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি।